বাড়ি চলো অন্তু, তোমাকে মন ভরে দেখব, মনে হচ্ছে তোমাকে হাজার বছর ধরে দেখি না। অন্তিক দ্রুতগামী হাসপাতাল থেকে বের হয়ে আসে। পাড়াপড়শিদের প্রস্থানে লায়লা বেগমের কান্নাও থামে। সে বিছানায় আয়েশ করে বসে স্বামীর জন্য পান সাজাচ্ছে। ফিরোজ কপালে হাত রেখে শুয়ে আছে। বাড়ির প্রধান মাথা যে গত হয়েছে সেই সম্পর্কে লায়লা বেগমের কোনো চেতনা নেই। স্বামীকে পাশে পেয়ে দিন দুনিয়া সব ভুলে বসেছে। পান সাজিয়ে স্বামীর দিকে এগিয়ে দিয়ে বলতে শুরু করে।
বাড়িতে নয়া কুটুম আসছে, অন্তিকের শ্বশুরবাড়ির লোক। কথা বলছিলে?
ফিরোজ নিরুত্তর হয়ে পান মুখে পুরে নেয়। লায়লা বেগমও মুচকি হেসে পান মুখে পড়ে। রসালো পানের সাথে সাথে গল্প জুড়ে বসে। আফিয়া বাড়ি ফিরে সন্ধ্যার পরে। আজ মোল্লাবাড়ি নিস্তব্ধ, নীরবতায় জানান দিচ্ছে বাড়ির সকলের মনের অবস্থা। আফিয়ার হাতের মিষ্টির রিপোর্ট। লায়লা বেগম সেই সময় ঘর থেকে বের হয়ে আসেন। আফিয়াকে তার পছন্দ হয়নি। শ্বশুরের মুখের উপর কিছু বলতে পারেননি তিনি, কিন্তু আজ তো হুকুমজারি করার মতো কেউ বেঁচে নেই। অনেকদিন পর রাজ্যের রাজা ও রাজত্ব তার হাতের মুঠোয়। একটু হুকুম মতো না চালালে হয় নাকি? লায়লা বেগমের মুখে পৈশাচিক হাসি ফুটে ওঠে। সে এগিয়ে এসে বলতে শুরু করে।
বুড়া মরে যাওয়ার আগে সমস্ত সম্পত্তি ভাগাভাগি করে গেছে নাকি? নাকি এ বাড়ির গুপ্তধন সম্পর্কে জানিয়ে দিয়ে গেছে?
লায়লা বেগমের কথায় রসিকতার ছাপ স্পষ্ট। আফিয়ার এই মুহূর্তে লায়লা বেগমের কথা পছন্দ হয়নি। সে লায়লা বেগমকে উপেক্ষা করে দুতলা ডিঙিয়ে উপরে উঠে সরাসরি অন্তিকের ঘরে প্রবেশ করে। সেখানে মিষ্টির দাদির থেকে জানতে পারে তারা অন্য ঘরে আছে। আফিয়া দেরি না করে পিয়াসের ঘরে চলে যায়। পথে পিয়াসের সাথে দেখা হয় আফিয়ার। রিপোর্ট সম্পর্কে জিজ্ঞেস করা সব খুলে বলে সে। পিয়াস রিপোর্ট শুনে মুখে হাত দেয়। এমনটাও কি হতে পারে? কলি তাদের সমস্ত কথা শুনে দৌড়ে লায়লা বেগমকে জানাতে চলে যায়। মিষ্টিকে বুকের সাথে মিশে রেখে মাথায় হাত বুলে দিচ্ছে অন্তিক। দাদার মৃত্যু অন্তিকের সাথে মিষ্টির মনে প্রভাব ফেলেছে। দুজন দুজনের ছায়া হয়ে পাশে রয়েছে। অন্তিকের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। দাদার জন্য মন খারাপ লাগছে তার। মিষ্টি বুঝতে পেরে বলতে শুরু করে, দাদা আমাদের মাঝে নেই অন্তু, কিন্তু ওনার বলা প্রতিটা কথা, আদেশ, উপদেশ আমাদের সাথেই রয়েছে।
গতকাল রাতেও না সব ঠিক ছিল চন্দ্রিমা, হঠাৎ কী হয়ে গেল? আজ রাতের মধ্যেই সব শেষ?
মিষ্টি অন্তিকের কথায় ভাবনায় পড়ে যায়। সত্যিই তো, দাদার হঠাৎ মৃত্যু কেউ কাম্য করেনি। দাদা রাতেও সুস্থ ছিল। মিষ্টি চোখ বন্ধ করে নাজিমুদ্দিনের শেষ দেখার স্মৃতি স্মরণ করে। নাজিমুদ্দিনের খোলা চোখ, হাতের শক্ত মুঠো, এলোমেলো শোয়া, স্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে না তার কাছে। মিষ্টির ভাবনার মাঝে আফিয়া ও পিয়াসের আগমন ঘটে। অন্তিক ও মিষ্টিকে একসাথে দেখতে পেয়ে দুজনেই চোখ বন্ধ করে বলে,
এবার আলাদা হওয়ার সময় হয়েছে দেবর সাহেব। দশ মাস বউয়ের কাছাকাছি আসা নিষেধ আপনার জন্য।
অন্তিক কিছু বুঝতে পারছে না। মিষ্টি কিছু একটা বুঝতে পেরে মুখে হাত রাখে। তার ছলছল চোখ ও হাস্যোজ্জ্বল মুখশ্রী জানান দিচ্ছে তার খুশির মুহূর্ত।
অন্তিক জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে আফিয়া রিপোর্টখানা অন্তিকের হাতে দিয়ে বলে।
নতুন অতিথির আমন্ত্রণের আয়োজন করো দেবর সাহেব, তুমি বাবা হতে চলেছ।
অন্তিক অবিশ্বাসের দৃষ্টিতে আফিয়ার দিকে তাকিয়ে কাঁপা হাতে রিপোর্টখানা উল্টিয়ে দেখে। আফিয়ার কথা সত্য, মিষ্টি দেড় মাসের প্রেগনেন্ট। ইউরিন ও ব্লাড টেস্টের রেজাল্টও পজিটিভ। অন্তিকের হাত থেকে রিপোর্ট পড়ে যায়। সে জমিনে হাঁটু গেড়ে স্তব্ধ বনে যায়। আফিয়া হতবিহম্বল হয়ে প্রশ্ন করে।
তুমি খুশি না অন্তি?
অন্তিক কাঁপা স্বরে উত্তর দেয়।
এটা কিভাবে সম্ভব?
অকস্মাৎ দরজা খোলার আওয়াজে সকলে ভয় পেয়ে যায়। লায়লা বেগম এসেছে, তার মুখশ্রীতে ভীতি বিদ্যমান। পেছনে কলি ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন সে সুযোগ পেলে মিষ্টিকে চোখের আগুনে ভস্মীভূত করে দিবে। লায়লা বেগম নিচু হয়ে রিপোর্ট হাতে নেয়। কলির দিকে এগিয়ে গিয়ে বলে।
পড়ে শোনা কি লেখা আছে।
কলি রিপোর্ট পড়তে শুরু করে, মিষ্টি দেড় মাসের প্রেগনেন্ট। লায়লা বেগম কিছু একটা ভেবে বিকট শব্দে হাসতে শুরু করে। এরপর ঠাট্টার ছলে বলে।
কার পাপের ফল তোর মিষ্টি সতীবউয়ের পেটে অন্তি? তুই না কখনো বাবাই হতে পারবি না।
অন্তিকের চোখের সামনে অন্ধকার, লজ্জায় হীনতায় মাথা নুইয়ে আছে তার। একজন পুরুষের অক্ষমতার কারণ ভীষণ লজ্জাজনক। এত বছর সে তার জীবনের সত্যটা মনের কুঠোয় লুকিয়ে রেখেছিল। কে জানতো একদিন না একদিন সত্য প্রকাশ পাবে, তাই বলে এভাবে? মিষ্টিও নির্বিকার। অন্তিকের চোখে সে কি অপরাধী হয়ে গেছে? কিন্তু সে তো নির্দোষ, তার পেটের সন্তান অন্তিকেরই। মিষ্টি ভীতু পায়ে অন্তিকের কাছে হাঁটু গেড়ে বসে। আজলা ভরে দুহাতে ধরে ক্রন্দনরত অবস্থায় বলে ওঠে, আমি কোনো পাপ করিনি অন্তু, এই বাচ্চা আমাদের। অন্তিক মুখ ফিরিয়ে নিয়ে ঘর থেকে বের হয়ে যায়। মিষ্টি সেখানে বসেই কাঁদতে থাকে। লায়লা বেগমের মুখের রেখা বৃদ্ধি পায়। আজ সে মনের ঝাল মেটাবে, মিষ্টিকে চার মাসের প্রতিটা দিনের হিসাব দিবে। মিষ্টির হাত ধরে দাঁড় করায় লায়লা। বেশ দাম্ভিকতার সহিত বলতে শুরু করে।
তা কই গেল তোমার তেজ? এত অহংকার কোথায় ঠেকলো? মাথা কাটা গেল তো? অবশ্য পাপিষ্ঠা নারীর লজ্জাবালাই কমেই থাকে। খারাপ জায়গায় কোমর বেশি থাকলে কি চক্ষু লজ্জা থাকবে? তা কার পাপ নিয়ে ঘুরছিস নষ্টা মেয়ে? তোর প্রাণপ্রিয় স্বামী তো টিউব নষ্ট, ওই টিউব শুধু চলতেই পারবো, বাচ্চা পয়দা করতে পারবো না।
মিষ্টি হাত ঝাড়া দিয়ে লায়লা বেগমের থেকে ছাড়িয়ে নেয়। মানুষের মুখের ভাষা এতটা বিশ্রী হতে পারে তা লায়লা বেগমকে দেখে উপলব্ধি করা যায়। ঘৃণায় মিষ্টির শরীর রিরি করছে। আপনাদের মতো কিছু মহিলাদের জন্য আজ মা জাতি খারাপ। আর রইল বাচ্চার কথা, আমি এবং আমার প্রভুই জানে সত্য কি। আপনাদের ছেলেও যদি এই ভুল ধারণায় বসবাস করে তবে আমি তার চোখ খুলে দিব। লায়লা বেগম গগন বিদারী অট্টহাসি দিয়ে কলির হাত থেকে কাগজপত্র মিষ্টির মুখে ছুঁড়ে মেরে প্রত্যুত্তরে বলে।
শহরের বড় বড় হাসপাতালের ডাক্তারের রিপোর্ট এখানে, যাতে স্পষ্ট লেখা আছে অন্তিকের বাবা হওয়ার ক্ষমতা নাইনটি পার্সেন্ট, সম্ভাবনা কম।
মিষ্টি কাপা হাতে রিপোর্টগুলো উঠায়। রিপোর্টে অন্তিকে ছোটবেলা থেকে শুরু করে যুবক বয়সেরও রিপোর্ট বিদ্যমান, অর্থাৎ ছোটবেলা থেকেই তাকে ডাক্তার দেখানো হচ্ছে। মিষ্টির চোখের সামনে থেকে সকল রাস্তা বন্ধ হয়ে যায়। সে জমিনে বসে পেটে হাত রেখে বিড়বিড় করে বলে, এসব মিথ্যা, আমাদের পবিত্র ভালোবাসায় এই বাচ্চা এসেছে।
শোন বাবু, তুই একদম কষ্ট পাবি না, মা আছে তো, আমি সব ঠিক করে দিব। লায়লা বেগমের অকথ্য ভাষা তখনও থামেনি। মিষ্টির উপর তার সমস্ত রাগ ঝাড়ছে।
এমন পাপী মেয়ের মোল্লাবাড়িতে জায়গা নেই, বের হয়ে যা নষ্টা মেয়ে। মোল্লাবাড়ির মতো বংশের মান খারাপ করে দিয়ে এখনো পড়ে আছে। তুই বের হবি নাকি ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব?
লায়লা বেগম মিষ্টির হাত ধরে ঘর থেকে বের করতে নিলে সেখানে মিষ্টির দাদি এসে উপস্থিত হয়। মিষ্টির পেছনে আফিয়ার কাঁপাকাঁপি অবস্থা। এমন পরিস্থিতির সামনে প্রথম দাঁড়িয়ে এসে বয়োবৃদ্ধা নাজমার চাহনি তীরের মতো লায়লা বেগমের মনে গেছে। সে মিষ্টির হাত ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। মিষ্টির দাদির আগে থরথর করে কাঁপছে। লায়লা বেগমের গালে থাপ্পড় বসিয়ে দেয় সে। মিষ্টিকে বুকে টেনে বলে, জেনে শুনে নাতনিকে নরকে পাঠিয়েছিলাম। ভেবেছিলাম পাপ পুণ্যের মিলনে যদি পদ্মের জন্ম হয় তাহলে দোষ কিসের? সবারই তো সুখে বেঁচে থাকার হক রয়েছে। কিন্তু আমি ভুলে গিয়েছিলাম পাপী পাপী হয়, পুণ্য পাপের কাছে পাপিষ্ঠ মনে হয়। সে যে মূল পাপী তা ভুলেই বসে। আজ বাড়ির মাথা গত হয়েছে, আজকে এই নাতনিকে বাড়ি ছাড়া করা হচ্ছে। শোনো বড় বউ, মেয়ে জাত হয়ে জন্ম নিছো, তুমিও যে ছাড় পাইয়া যাবা ভাববা না। মরণ একদিন সবাইকে গ্রহণ করতে হবে। ক্ষমতার দাপটে এখন যাদের দূর দূর করছো, শেষ বয়সে পাশে কাউকে পাও কি না পাও দেখে নিও। লায়লা বেগম যেন কথা শুনেও শোনেনি। সে নিজের ক্ষমতার অপব্যবহার শুরু করে। নাজমা বেগমকেও হেয় করে বলে।
আমাকে আঘাত করছেন করেন, শাক দিয়ে মাছ ঢেকে কি করবেন চাচি আম্মা? অতিথি হয়ে আসছেন তবুও বলতে হচ্ছে, যে বংশের মেয়ের চরিত্রের দোষ আছে সেই বংশের বড়রা কেমন জানা হয়ে গেছে।
নাজমা বেগমের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তিনি মিষ্টির হাত ধরে বলেন, আমার নাতনি যদি খারাপ হয় তাহলে তুমি জঘন্যতম খারাপ। যেই বাড়িতে আমার নাতনি সুখ নেই সেখানে থাকারও দরকার নেই। আমার নাতনিকে নিয়ে চলে যাচ্ছি।
আমাকেও নিয়ে যাবেন খালা? এই বাড়িতে দম বন্ধ হয়ে আছি।
কায়েসের কথা শুনে সকলেই দরজার দিকে তাকায়। মিষ্টি দৌড়ে শ্বশুরের কাছে গিয়ে বলে, আমাকে বিশ্বাস করুন বাবা, আমি কোনো খারাপ কাজ করিনি। আমি আপনাকে অন্তুকে একা ফেলে কোথাও যাব না। কায়েস মিষ্টির মাথায় হাত রেখে বলে।
তুমি পূর্ণ পবিত্র, কোনো অপবিত্র তোমাকে ছুঁতে পারেনি। আমি বিশ্বাস করি তোমাকে। তবে তোমার সাহসী মা যে আজ দুর্বল হয়ে গেছে, তার জন্য আমি কষ্ট পেয়েছি মা।
মিষ্টি ছলছল চোখে শ্বশুরের দিকে তাকান। নাজমার সাথে আসা আগন্তুক মহিলা মাটি থেকে রিপোর্টের কাগজগুলো তুলে নেন। লায়লা বেগম তখনও কটূক্তি করেই যাচ্ছে। আপদকে সহ নিয়ে যান, পারলে কবর থেকে ওই বুড়োটাকেও তুলে নিয়ে যান। বলে দেই, সম্পত্তির অধিকার পেতে দুয়ারে আসলে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দিব। মিষ্টি দুর্বল পায়ে দাদিকে নিয়ে বের হয়ে যায়। আফিয়া সবকিছু প্রত্যক্ষদর্শী। শাশুড়ির কাছে এসে বলতে শুরু করে।
এবার বুঝেছি কেন আপনার সন্তান আপনার চেহারাও দেখতে চায় না। আজ থেকে আমিও দেখতে চাইবো না। আমার পান্না কখনো জিজ্ঞেস করলে বলবো তার দাদা দাদি কেউ নেই।
আফিয়া চলে যেতে লায়লা বেগম উচ্চ আওয়াজে হাসে। কলি এতক্ষণ মায়ের পিছু লুকিয়েছিল। সকলে চলে যেতে স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে বলে।
আপদ বিদায় হয়েছে, এবার অন্তিক ভাই শুধুই আমার।
লায়লা বেগম কথাটা শোনার সাথে সাথে কলির গালে থাপ্পড় বসিয়ে দেয়। কলির চুলের মুঠোয় ধরে দাঁতে দাঁত চেপে বলে।
আর একবার ওই সর্বনাশের নাম শুনলে ভুলে যাব তুই আমার পেটের সন্তান। দা দিয়ে বাইশ টুকরো কেটে নদীতে ভাসিয়ে দিব।
কলি মায়ের কথায় দমে গেলেও মনে মনে ঠিকই অন্য পরিকল্পনা করে নেয়। বাসের জন্য অপেক্ষা করছে মিষ্টি। সে আপাতত বোরখায় আবৃত নারীর কোলে মাথা রেখে শুয়ে আছে। চোখের পানি ফেলে বলতে শুরু করে।
এমন হওয়ার কথা ছিল না তো মনি। আমি তো চেয়েছিলাম আমার একটা সংসার হোক, একটা অসম্পূর্ণ সংসার সম্পূর্ণ হোক, একজন মা হারা সন্তানের জীবন রঙিন হোক। দাদা চলে গিয়ে সব শেষ হয়ে গেল, আমি হেরে গেলাম মনি। বাস চলে এসেছে। মিষ্টি অন্তিককে খুঁজছে। অন্তিকের খোঁজ কেউ জানে না। মিষ্টি ভেবে নিয়েছে অন্তিকও তাকে ভুল বুঝেছে, লায়লা বেগমের মতো। মিষ্টি এই ভেবে ভীষণ কষ্ট পাচ্ছে। অন্তিক কি মিষ্টিকে ভালোবাসেনি? মিষ্টি কি তার মনের গহীনে জায়গা করতে পারেনি? পরক্ষণে মিষ্টি নিজের মনকে বলে, হয়তো মিষ্টিকে সে চিনতেই পারেনি, বুঝতেও পারেনি সে অন্তুর জন্য কতটা পাগল সে ছোটবেলা থেকেই। কায়েস জিনিসপত্র গুছিয়ে মিষ্টির কাছে এসে বলে,
অন্তিকও চলে আসবে। এই অবস্থায় বেশি চিন্তা করা ঠিক না, বাচ্চার ক্ষতি হবে।
মিষ্টি বাসে ওঠার জন্য পা বাড়াতে নিলেই পড়ে যেতে নেয়। তখনই একজোড়া হাত এসে মিষ্টিকে ধরে ফেলে। মিষ্টি চেয়ে দেখে অন্তিক মাথা নিচু করে মিষ্টিকে ধরে রেখেছে। খুবই সতর্কতার সাথে মিষ্টিকে নিয়ে বাসে ওঠে সে। মিষ্টিকে বসিয়ে দিয়ে নিজেও পাশে বসে। পরিবারের সকলে ঠিকঠাক মতো বসতে পেরেছে কিনা একবার পরখ করতে নেয়। মিষ্টি অন্তিকের হাত শক্ত করে ধরে কাঁদছে, যেন হাত ছেড়ে দিলে অন্তিক কোথাও চলে যাবে। অন্তিক হাতের দিকে তাকাতেই দেখতে পায় মিষ্টির হাতের নখ অনেকটাই দেবে গেছে অন্তিকের হাতে। সে মিষ্টির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে।
এটা আমার হাত, তোমার ঘরের চাদর নয় যে আদর করার সময় খামচে ধরবে। অবশ্য যা হলো, দশ মাস কাছে আসতে দিবে কিনা কে জানে।
অশ্রুসিক্ত নয়নে মিষ্টি তাকিয়ে আছে। তার বিশ্বাসই হচ্ছে না সে এই মুহূর্তে তার অন্তুর পাশে বসে আছে, তার পুরনো অন্তু। একদম স্বাভাবিক সে। মিষ্টিকে লজ্জায় ফেলতে দুষ্ট কথা বলছে। মিষ্টির কি হলো জানে না। অন্তিককে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি আর পারছি না অন্তু, সংসারের কঠিন চাবিকাঠি নাড়ার সক্ষমতা হারিয়ে ফেলেছি। আমি শান্তি চাই, বাঁচতে চাই। অন্তিক চোখ বন্ধ করে নেয়। মিষ্টির প্রতি তার ভরসা আছে, মিরাকেল বলেও কিছু আছে। এমনও তো হতে পারে বাচ্চাটা তারই। এক বুক আশা নিয়ে সে মোল্লা বাড়িতে প্রবেশ করতে নেয়। আফিয়া তখন বাড়ি থেকে বের হচ্ছিল। মিষ্টির সাথে ঘটা অন্যায়ের কথা তার থেকেই শোনে অন্তিক। কাল বিলম্ব না করে স্টেশনের দিকে রওনা দেয়। মিষ্টিকে গভীরভাবে জড়িয়ে ধরে বলে,
আমি সাথে আছি চন্দ্রিমা, এক সমুদ্র ভালোবাসা নিয়ে তোমার কাছে আছি। সমুদ্রের পানি যেমন ফুরায় না, তেমন আমার বিশ্বাস ভালোবাসা কখনোই ফুরাবে না।
মিষ্টি নিশ্চিন্তে চোখ বন্ধ করে নেয়। আগামীকাল কি হবে কেউ জানে না, কিন্তু আজ মিষ্টি ঘুমোতে চায়। অন্তিকের বুকে মাথা রেখে আজ নিশ্চিন্তে থাকতে চায়। দিবালোকের আলোয় ঝলমল করছে জগদ্বাসী। মিষ্টির ঘুম ভেঙেছে সবে। সবার বাড়িতে ভোরে এসে পৌঁছেছে। দীর্ঘদিন পর নিজের ঘরে আরামে সে ঘুমিয়েছে। আর মনে নড়তে গেলেই পেটের উপর কারো অস্তিত্ব অনুভব হয় তার। মাথা তুলে দেখতে পায় অন্তিক মিষ্টির পেটের উপর মাথা রেখে ঘুমাচ্ছে। স্ফীত হেসে মিষ্টি অন্তুর মাথায় হাত বুলে ধীর স্বরে ডাকে, এই অন্তু, ওঠো। অন্তিক নড়ে চড়ে মিষ্টির পেটের মধ্যে ঠোঁট ছুঁয়ে আবার শুয়ে পড়ে। মিষ্টি অন্তিকের চুল খামচে ধরে। অন্তিকের প্রতিবারের ছোঁয়ায় অন্য জগতে চলে যায় সে।
কি করছো সেখানে? পাপিষ্ঠা নারীর ছোঁয়ায় পাপী হয়ে যাবে তো। অন্তিক চোখ খুলে মিষ্টির পেটে হালকা কামড় বসিয়ে দেয়। মিষ্টি আহ করে আওয়াজ করে। অন্তিকের প্রচুর রাগ হয়। এবার সোজা হয়ে সে মিষ্টির উপর মিষ্টি অত্যাচার শুরু করে। পেটে ছোট ছোট কামড়ে মিষ্টি ব্যথা না পেলেও স্বর্গীয় সুখ অনুভব করে। পেট ছেড়ে অন্তিক মিষ্টির মুখের কাছে আসে। মিষ্টির ঠোঁট ছুঁই ছুঁই হয়ে ফিসফিসিয়ে বলে।
তুমি পূর্ণ, তুমি অনন্য, তুমি প্রীতি, তুমি অনবদ্য।
মিষ্টিকে প্রত্যুত্তরের সময় না দিয়ে অন্তিক খুব সফটভাবে মিষ্টির ঠোঁটে চুমু খায়। সময়ের হিসাব তাদের জানা নেই। ক্ষণিকের দূরত্ব ঘুচে দিচ্ছে আদরে আদরে। মিষ্টির চোখ বেয়ে অশ্রু ঝরছে। তার মনে শঙ্কা কমছে। তার অন্তু তাকে ভুল বোঝেনি। মিষ্টির ঠোঁট ছেড়ে বুকে মুখ গুজে অন্তিক। মিষ্টি চোখ বন্ধ করে অন্তিকের মাথায় হাত রাখে। নিবিড়ভাবে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে তাতে। তুমিও কি আমাকে অবিশ্বাস করছো?
অবিশ্বাস তাদের মাঝেই হয় যাদের মনের অমিল হয়।
পিনপতন নীরবতায় পার হচ্ছে সময়। মিষ্টির মন খচখচ করছে অন্তিককে প্রশ্ন করার জন্য। শুরু করবে কিভাবে সে, যদি অন্তিক কষ্ট পায়? দেখা গেল মিষ্টির কিছু বলতে হয়নি। অন্তিক মিষ্টির বুকে মাথা রেখে বলতে শুরু করে।
মা চলে যাওয়ার দুই বছর পর এক সকালে পেট ব্যথা যন্ত্রণায় মাটিতে শুয়ে ছটফট করছিলাম। ফিরোজ চাচা সেদিন বাবাকেও সাথে নিয়ে গিয়েছিল। বাসায় তখন চাচি ছাড়া কেউ ছিল না। আমি যখন মা মা বলে আর্তনাদ করেছিলাম, চাচি তখন আসেন। আমাকে মাটিতে দেখে পিঠে দুইটা লাথি দিয়ে জিজ্ঞেস করেন, কাঁদছিস কেন মাগির বাচ্চা? মা বেশ্যাগিরি করতে যাওয়ার সময় তোকে সাথে করে নিয়ে গেল না কেন? এই কি হয়েছে তোর? বিশ্বাস করো মিষ্টি, সেদিন পেটের যন্ত্রণায় যতটা না কষ্ট হচ্ছিল, চাচির মুখে মায়ের সম্পর্কে বাজে কথা শুনে তার চেয়ে বেশি কষ্ট হয়েছিল। আমি চাচির পা ধরে বলেছিলাম, চাচি গো, আমি আর পারছি না, পেটটাকেও ছিঁড়ে খুঁড়ে ফেলছে মনে হচ্ছে, কিছু করো। চাচি তখন লাথি দিয়ে ফেলে চলে গিয়েছিল। আমার কান্না তখনও থামেনি। বিকালে চাচি আবারও আসে, আমাকে নিয়ে হাসপাতালে যায়। সেখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর চাচি এসে বলে, তোর জীবন শেষ। সেই বয়সে কিছু না বুঝতে পারলেও এতটুকু বুঝতে পারি আমার ভেতরে কোনো রোগ আছে। এরপর বছরের পর বছর পার হয়ে যায়। আমি তখন টকবগে যুবক তৈরি হয়ে ভার্সিটিতে যাচ্ছিলাম। তখনই চাচি তার ঘর থেকে হাঁক ছাড়ে। আমি যেতেই বিনা বাক্যে পরিচিত এক হাসপাতালে নিয়ে যায়। সেখানে পুনরায় আমার শারীরিক পরীক্ষা করা হয়। পূর্বের মতোই ফলাফল আসে। আমি তখন সব বুঝি। চাচির কাছে রিপোর্ট চেয়ে দেখতে পাই সেখানে লেখা আছে আমি কখনো বাবা হতে পারবো না। আমার জীবন সেখানেই থমকে যায়। জীবনের সকল রং ঢং মিশে যায় জমিনে। আমি হয়ে উঠি একজন যান্ত্রিক পুরুষ। চাচির কাছেই রিপোর্ট রেখে দেয়, লোক সমাজকে বলে দেওয়ার হুমকিও দেয়।